তো বর্তমানে আছে হচ্ছে স্কুল অ্যান্ড কলেজ মাঠে বড় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
অলরেডি সবাই মানুষ চলে আসছে, আর এখন মেঘ চলে আসতেছে।
তবে যত বৃষ্টি আসুক না কেন আজকে খেলা থামবে না। ভয়াবহ বন্যা প্রবল, হ্যাঁ দেখা যাচ্ছে, যার কারণে আমাদের এই মানে গৌরীপুরের মানে বড় ভাইয়েরা আছে, তারা একটা উদ্যোগ নিচ্ছে যে খেলার মাধ্যমে রিপ্রেজেন্ট করে তাদের থেকে কিছু টাকা পয়সা উঠায় তাদেরকে মানে একটু হেল্প করবে।
গাড়ি নিয়ে মানুষ যাচ্ছে, প্লাস খেলা দেখতেছে, আর ভেতরে তো পুরা ভরে গেছে মানুষে, মানে এত মানুষের ভিড়।
তো বর্তমানে আছে হচ্ছে আমাদের গৌরীপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে। আর এখানে আসার কারণ মানে আমাদের বাসার পাশে, মানে বাসার পেছনে আর কি এই কলেজ মাঠটা। মূলত আমাদের কলেজ মাঠে আজকে মানে একটা বড় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যার কারণে আসলাম, মানে খেলাধুলা একটু দেখা উচিত। এক প্রান্তে থাকছে লালপুর ফুটবল একাদশ, আর এক পাশে থাকছে নাটোর নলডাঙ্গা একাদশ।
এই যে অলরেডি সবাই মানুষ চলে আসছে, মানে গৌরীপুরে যে এত ফুটবল প্রেমিক আছে, না আসলে আপনারা কখনো বুঝতেই পারবেন না। এই যে দেখেন, একটু আগে আকাশে মানে পুরো পরিষ্কার ছিল, আর এখন মেঘ চলে আসতেছে, মানে এখন একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। তো বলতে না বলতে অলরেডি মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। যে সব দর্শকেরা আর কি ওই যে এখানে দাঁড়াই পড়তেছে, মানে কলেজে জায়গা আছে অনেক জায়গা, তো এখানে সবাই চলে যাচ্ছে।
তবে যত বৃষ্টি আসুক না কেন আজকে খেলা থামবে না, আজকে খেলাটা মানে চালু রাখবেই আর কি।
তো অলরেডি বৃষ্টির ভেতরে নেমে পড়ছে। এই পাশে হচ্ছে গৌরীপুর একাদশ, আর ওই পাশে হচ্ছে নলডাঙ্গা একাদশ।
আমরা এখানে ভিজে ভিজে মানে খেলা দেখতেছি, বৃষ্টি পড়তেছে। বন্ধু, এই যে ভিজে ভিজে খেলা দেখতেছো, কিরম মজা?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমাদের গৌরীপুর মাঠে আজকে আবার খেলা, অনেক ভালো লাগছে। তবে বৃষ্টি না হলে আরো ভালো লাগতো।
আচ্ছা বলো তো, এই খেলার আয়োজন করার পেছনে কারণটা কি?
এই খেলাটার পিছনে আয়োজন অনেকদিন ধরে গৌরীপুর ফিল্ডে আমাদের খেলা হয় নাই, ওই জন্য।
না না না, এটি ভুল। আসলে এই যে বাংলাদেশের যে পরিস্থিতি, মানে বর্তমানে ভয়াবহ বন্যা প্রবল, হ্যাঁ দেখা যাচ্ছে, যার কারণে আমাদের এই মানে গৌরীপুরের মানে বড় ভাইয়েরা আছে, তারা একটা উদ্যোগ নিচ্ছে যে খেলার মাধ্যমে রিপ্রেজেন্ট করে তাদের থেকে কিছু টাকা পয়সা উঠায় তাদেরকে মানে একটু হেল্প করবে।
এটা একটা ভালো উদ্যোগ,
তো যার কারণে এই খেলাটার আয়োজন করছে।
এই বৃষ্টি ভেজা মাঠের ভেতরে নেমে পড়ে প্লেয়াররা খেলার জন্য। আর আশেপাশে এত মানুষ ছিল, আপনারা কখনো না আসলে বুঝতেই পারবেন না, মানে হাজার হাজার মানুষের ভিড় ছিল এই গৌরীপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে। শুধু মাঠের আশেপাশে না, এমনকি ছাদের উপর থেকেও দর্শকেরা খেলাটা উপভোগ করতেছিল। এমনকি খেলার মাঝখানে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, যার কারণে আমাদের সিনিয়র পার্সন বড় ভাইরা সবসময় নিয়োজিত ছিল তাদের কাজে।
আরেকটা কথা, আমাদের নাটোর জেলার ভিতর সব থেকে বড় স্কুল মাঠ হচ্ছে আমাদের গৌরীপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠ।
এরই মাঝখানে খেলাধুলা আরম্ভ হয়ে যায়, আর আমরা সবাই দাঁড়ায় থেকে দেখতেছিলাম, মানে এত সুন্দর খেলা চলতেছিল ভাই, পুরাই হাড্ডা হাড্ডির লড়াই, মানে বাঘে বাঘে লড়াই। মূলত আজকের খেলাটা আয়োজন করছে আমাদের সব সিনিয়র পার্সন ভাই। আপনারা সবাই জানেন বর্তমান দেশের যে পরিস্থিতি, মানে বন্যার প্রবলে অনেক মানুষ আটকাই পড়ছে, যাদের খাবার দাবার এমনকি বিভিন্ন সামগ্রীর দরকার, যার কারণে আমাদের সিনিয়র পার্সন ভাইয়েরা তাদের পাশে দাঁড়ানোর জন্য দিনরাত পরিশ্রম করছে। আর আমরা মানুষ মানুষ মানুষের জন্য আমরা নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারি তাদেরকে হেল্প করার চেষ্টা করব, তবেই আমরা হয়ে উঠব প্রকৃত মানুষ।
আসলে খেলা দেখার জন্য এত মানুষ ভিড় করছে, মানে বলার বাহিরে, মানে বাহিরে রাস্তার উপর দিয়ে মানুষ দাঁড়া দাঁড়া খেলা দেখতেছে, আমি দেখাইতেছি।
ওই যে দেখেন, মানে গাড়ি নিয়ে মানুষ যাচ্ছে, প্লাস খেলা দেখতেছে, আর ভেতরে তো পুরা ভরে গেছে মানুষে, মানে এত মানুষের ভিড়।
দুইটা গোল খাইয়ে গেছে মানে গৌরীপুর, আমি দেখতে পারি নাই, হ্যাঁ, তো শুনলাম তো বলতেছে যে গৌরীপুর দুইটা গোল খাইয়ে গেছে, আর গৌরীপুর নাকি গোল দিতে পারে নাই, দুইটা মিস করছে, মানে নলডাঙ্গা দুইটা গোল দিয়ে দিছে অলরেডি। আসলে খেলা কিন্তু হার জিত আফসোস করার বিষয় না, সব থেকে বড় বিষয় আমাদের যে ছাত্র ভাইরা আছে তারা আসলে এই খেলার আয়োজন করছে। আর বললামই তো মূলত কিসের জন্য করছে। সাগর কিন্তু একটা ভালো প্লেয়ার ছিল, খেলাধুলা বন্ধ করে দিয়েছে, যার কারণে আমরা দুইটা গোল মানে সরি গোল খাইয়ে গেলাম। বন্ধু তুমি যদি আজকে খেলতে তাহলে দুইটা গোল কিন্তু আমরা পাইতাম, জানো তো। খেলা ছেড়ে দেওয়ার পেছনে কারণ কি?
আসলে সময় হয়ে ওঠে না, খেলার সময়টা আর পাই না, ফ্যামিলির চাপে।
না, আসলে সত্য কথা, সাগর ভালো প্লেয়ার ছিল, কিন্তু এখন আর ফুটবল খেলে না, অবসর লিসারে দেখেন শরীর দেখেন, মানে শরীরে পুরাই হাতি বানা ফেলাইছে।
মূলত আজকের ভিডিওটা বানানোর কোনো ইচ্ছাই ছিল না, ভাবলাম যে আপনাদের মাঝে একটা ছোট করে মেসেজ পৌঁছাই দিই। ইচ্ছা থাকলে আর মনোবল থাকলে যেভাবেই হোক না কেন বিপদে মানুষের পাশে দাঁড়ানো যায়, সেটাই দেখাই দিল আমাদের সিনিয়র পার্সন ভাইরা। স্যালুট জানাই আপনাদেরকে, এমনকি সকল ছাত্রছাত্রীদেরকে বিপদে এভাবে সর্বদা মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো যাই হোক, মূলত আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে পেজটা ফলো দিবেন। আর আমি ছোট মানুষ, যদি কোনো কথাই ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।